ও বন্ধু, ওই দিন বিশ্ব নবী এই কথা বলার জন্য আবু জেহেল দেখলো, আমারে তো কাফের কয়। বিশ্ব নবী কয়, তোমারে কাফের কই নাই, তুমি যদি আল্লাহর বিধান বাদ দিয়ে বিচার করো, শরিয়া আইন বিশ্বাস না করো, তাহলে তুমি কাফের, এতে কোনো সন্দেহ নাই। ও বন্ধু, প্রশ্ন করতে চাই, আবু জেহেল যদি ওই দিন আল্লাহর বিধান দ্বারা, আল্লাহর কোরআন দ্বারা, শরিয়া আইন দ্বারা বিচার ফয়সালা না করে কাফের হয়ে যায়, আজকেও যারা বাংলাদেশ সহ সারা পৃথিবীতে আল্লাহর কোরআন দ্বারা বিচার ফয়সালা করতে চায় না, আল্লাহর বিধান দ্বারা যারা high court supreme court চালাইতে চায় না, শরিয়া আইন দ্বারা বিশ্বাস করে না, আল্লাহর কোরআনকে যারা পার্লামেন্টে যেতে চায় না, আল্লাহর কোরআন দ্বারা, তারাও কাফের, তারাও ফাসেক, তারাও জালেম। কথা কন ঠিক কিনা? আর জোরে বলো, ঠিক কিনা মুসলমান? এ কথা কার? এই জন্য আল্লাহর কোরআনের বাহিরে গিয়ে যারা এই কাজ করবে, আল্লাহর কোরআনের বাহিরে গিয়ে যারা আন্দোলন করবে, সংগ্রাম করবে, রাজনীতি করবে, আল্লাহর কোরআন ছাড়া অন্য কিছু চাইবে, আল্লাহর কোরআন বলেন, ওটা মানুষ হতে পারে না, ওটা মুমিন হতে পারে না, ওটা কাফের, কাফের, কাফের। কথা কন ঠিক কিনা? কথা কি ঠিক আছে? ঠিক আছে না কলিজায় লেগেছে? লেগেছে গো বন্ধুরা।